Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আমি আজকে আবারও আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শশা দিয়ে একটি মজার রেসিপি করে দেখাবো আপনাদের। শশা দিয়ে মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, হাড়, চামড়া দিয়ে রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শশা দিয়ে অনেক মজার মজার রান্না করা যায়, তার মধ্যে রয়েছে একটি রান্না শশা দিয়ে মুরগির মাংস। শশা দিয়ে এই মুরগির মাংস বা মুরগির পা, পাখনা, কলিজা, হাড়, চামড়া রান্না করলেও খুবই মজার হয় খেতে। তাহলে চলুন এই মজার রান্নাটা কিভাবে করি আজকে তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার অন্য অন্য দিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি শশা দিয়ে রান্না করার জন্য এখানে মুরগির পা, পাখনা, হাড়, চামড়া, মাংস, কলিজা, গিলা এগুলি রান্না করার জন্য এখানে প্রায় 1.5 কেজির মতো এগুলো নিয়েছি। আর এগুলো আমি সবগুলো এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে তারপর নিয়েছি। এখানে আমি মুরগির পা, পাখনা, হাড়, কলিজা, গিলা, চামড়া দিয়ে রান্না করার জন্য বড় সাইজের একটি শশা নিয়েছি। আর এই শশাটা প্রায় 1 কেজির মতো ওজন ছিল। আর এগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দেব গোটা গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এখন এই গোটা মশলাগুলো আমি 10 থেকে 15 সেকেন্ড একটু তেলের উপরে ভেজে নিব। গোটা মশলাগুলো একটু তেলের উপরে ভেজে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর পেঁয়াজের ভিতরে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম সফট হয়ে যাবে। এই পেঁয়াজ কুচিটা এখন আমি 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নেব তেলের উপরে। পেঁয়াজ কুচিটা বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু কালার করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ বেরেস্তার মতো করে অত ভাজতে হবে না। আমি 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন আদা রসুনটা তেলের উপরে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া না পর্যন্ত। আদা রসুনটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব, সেই জন্য সামান্য পানি দিচ্ছি। এই পানিটা দিলে গুঁড়ো মশলাটা যখন দিব তখন গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। প্রথমে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আপনারা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে, সেটা যে কোনো তরকারি হোক। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সেমই একই কথা বলে থাকি।
মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দেখবেন তেলটা উপরে চলে আসবে, তখন বুঝে নিতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি মুরগির পা, পাখনা, হাড়, মাংস, কলিজা গিলা সবগুলো আমি এখন এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। সবকিছু আমি মশলার ভিতরে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। সবকিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য কষিয়ে নিব। 6 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে দিয়ে এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন নিচে লেগে যেয়ে না পুড়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এ পর্যায়ে চুলার জালটা মাঝামাঝি রেখে তারপর মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট খুব ভালো করে আমি এগুলো কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব আগ থেকে কেটে রাখা শশাগুলো। এখন এই শশাগুলো হাড়, মাংস, গিলা, কলিজা, পা, পাখনার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। শশা, লাউ কিংবা চাল কুমড়া আমরা যেটাই রান্না করি না কেন তাতে হলুদ মরিচ বা অন্যান্য মশলাটা কম লাগে বা কম দিতে হয়। আর হলুদ মরিচের পরিমাণটা একটু কম দিলে কালারটাও ভালো আসে আর দেখতেও ভালো লাগে। শশাটা আমি খুব ভালো করে মাংস মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এগুলো খুব ভালো করে আমি নেড়েচেড়ে দিব। আর শশাটা যেহেতু পানি জাতীয় সবজি বা তরকারি, তাই এটা থেকে একটু পানি বের হয়েছে। শশাটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবার এটা 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি শশাগুলো আবার ভালো করে নেড়েচেড়ে দিব। আর এ পর্যায়ে আমার শশাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পানি অ্যাড করব। আর যেহেতু শশা থেকে অনেকখানি পানি বের হয়েছে, তাই এ পর্যায়ে ঝোলের জন্য পানিটা একটু বুঝে দিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দেব। যতটুকু পানি দিয়েছি তাতেই মানে শসা আর মাংস বাকি যতটুকু সিদ্ধ হয়নি তাতেই সিদ্ধ হয়ে যাবে। এখন সবকিছু ভালো করে মিশিয়ে দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে 15 থেকে 20 মিনিট এগুলো রান্না করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও সবকিছু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এ পর্যায়ে আমার শসার তরকারিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা তরকারি মানে চেক করে দেখাচ্ছি এটা সিদ্ধ হয়েছে কিনা। একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে তরকারিগুলো। তবে আমার মনে হচ্ছে ঝোলটা একটু বেশি আছে, তাই ঢাকনা দিয়ে না ঢেকে আমি এভাবেই জাল দিয়ে ঝোলটা আর একটু কমিয়ে নেব। আমি প্রায় 4 থেকে 5 মিনিট চুলার জালটা হাই হিটে রেখে ঝোলটা টানিয়ে নিয়েছি। আর আমি এতটুকু ঝোল রাখবো।
এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়ো। রান্নার শেষে এই ভাজা জিরার গুঁড়োটা এই তরকারিতে দিলে তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। এখন আমি চুলার জালটা অফ করে এটা চুলা থেকে তুলে নিব। আর যতটুকু ঝোল আছে সেটা ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে তরকারি ঝোলটা আর একটু টেনে যাবে। বন্ধুরা দেখলেনই তো কতটা সহজেই তৈরি হয়ে গেল শশা দিয়ে মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, হাড়, মাংস দিয়ে রান্না। অবশ্যই আপনার বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন এটা খেতে কতটা মজার হয়। আশা করছি আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম আমি নিত্য নূতন সহজ সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।